স্বপ্নে নদী পার হতে দেখলে কি হয়? নদী স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে নাচতে দেখলে কি হয়, এটা কি ভালো নাকি খারাপ লক্ষণ? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার, কেননা স্বপ্ন তো সবাই দেখে, আর স্বপ্ন কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। আর আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা দেন। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো গুরুত্বপূর্ণ এই স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ বিভিন্ন ইসলামিক বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যা নিয়ে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। আসলে স্বপ্ন তো বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে কখনো কখনো এমন বার্তা দিয়ে থাকেন, স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ আপনাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন, আপনি আল্লাহর ওলি হতে যাচ্ছেন, আল্লাহর বন্ধু হতে যাচ্ছেন। বড়ই সৌভাগ্যের সেই স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নক্ষত্র দেখে, তারকা দেখে এমন ভাবে যে তারকা তাকে সিজদা দিচ্ছে, অথবা তারকা তার কোলে এসে বসেছে, অথবা তারকা তার কথা শুনছে, তার সাথে কথা বলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্য, আপনি বুজুর্গি লাভ করবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে যাচ্ছেন, আল্লাহর ওলি হওয়া, আল্লাহর বন্ধু হওয়ার আলামত ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ আপনাকে ব্যাপক সম্মান মর্যাদা দিবেন, দুনিয়া আখিরাতে আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি জায়নামাজ দেখে যে জায়নামাজে সে বসে আছে, জায়নামাজে নামাজ পড়ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি আপনার আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের উপরে চলার তৌফিক দান করবেন, ইবাদত বন্দিগির উপর চলার তৌফিক দান করবেন, আপনি ইবাদতে আনুগত্য লাভ করবেন বা ইবাদতে মগ্ন হবেন। এটি আল্লাহ তাআলার প্রিয় বন্ধু হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে, কোনো নবীকে স্বপ্নে দেখে, যে কোনো নবীকে যদি হাসি খুশি অবস্থায় দেখে, তার সাথে কথা বলতে দেখে, এই স্বপ্নগুলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। বুঝতে হবে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট, আপনি আল্লাহর ওলি হতে যাচ্ছেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কবুল করবেন ইনশাআল্লাহ। তবে সেজন্য আপনার বেশি বেশি দোয়া করা উচিত, দান সদকা করা উচিত, ইবাদতে আত্মনিয়োগ করা উচিত। আর বিশেষভাবে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাসি খুশি দেখে, এবং তার সাথে হাসি খুশি কথা বলতে দেখে, সালাম মুসাফা করতে দেখে, মুআনাকা করতে দেখে বুঝতে হবে আপনি আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে নাচতে দেখলে কি হয়, এটা কি ভালো নাকি খারাপ লক্ষণ? স্বপ্নে নাচতে দেখাও কিন্তু আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী, সেটি আপনার জন্য বিশেষ বার্তা বহনকারী এবং স্বপ্নগুলো বেশিরভাগই আপনার জন্য সতর্ক বার্তা। বুঝতে হবে যে আপনাকে কোনো সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। তো এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নাচতে দেখে, যে কোনোভাবেই নৃত্য করতে দেখা, নাচতে দেখা, এটি জীবনে দুঃখ কষ্ট আসার আলামত। আপনার জীবনে দুঃখ কষ্ট, বিপদ আপদ আসতে চলেছে, সতর্ক বার্তার বিষয়। আরেকটি ব্যাখ্যা হলো, স্বপ্নে নাচতে দেখলে আপনার অসুস্থ হওয়ার আলামত, আপনার কোনো রোগ শোক হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারেন, বড়ই সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো মহিলা নাচতে দেখে, মহিলা বিশেষভাবে মেয়েদের জন্য নাচতে দেখার একটি ব্যাখ্যা হলো তার বেইজ্জত হওয়ার আলামত, সে অপমানিত হবে, বেইজ্জত হবে, খুবই সতর্কবার্তার বিষয়, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর পুরুষের জন্য নাচতে দেখা এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে চলেছে। আর স্বপ্নে নাচতে দেখার আরেকটি ব্যাখ্যা ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এটি আপনার জন্য কোনো বড় বিপদ আপদ এবং বেইজ্জতির কারণ হতে পারে। অর্থাৎ আপনি এমন কোনো কাজ করবেন যেটি আপনার ইজ্জত সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে নদী পার হতে দেখলে কি হয়? নদী স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে নদী দেখা, নদী পার হতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন, বা নদী স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি আলোচনা করেছেন। তো খেয়াল করে বুঝতে হবে, স্বপ্নে কোনো ব্যক্তি যদি বড় নদী দেখে, বুঝতে হবে এটি আপনার কোনো বড় ব্যক্তির সাথে পরিচিত হওয়ার আলামত, অথবা আপনি কোনো বড় ব্যক্তিত্ব লাভ করবেন, সেটি অর্থ সম্পদে বড় হওয়া, সম্মান মর্যাদায় বড় হওয়া, দানশীলতায় বড় হওয়া, যে কোনোভাবেই ক্ষমতায় বড় হওয়া, যে কোনোভাবেই আপনার মধ্যে বড়ত্ব আসবে, বড় হতে পারবেন বা বড় কোনো ব্যক্তির সাথে আপনার সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো বড় নদীর পানি পরিষ্কার দেখে, বড় নদী দেখলো এবং পানি খুব স্বচ্ছ পরিষ্কার, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার অন্তরঙ্গ বন্ধু হবে এবং সেই বন্ধু আপনার বিশ্বস্ত হবে এবং তার মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নদীতে গোসল করেছে অথবা নদীতে নেমেছে, আবার নিরাপদে উঠে এসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে, সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় নদীর পানি ময়লা দেখে, যে কাদা পানি অথবা ময়লা পানি, নোংরা পানি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার কোনো অত্যাচারী ব্যক্তির সাথে, জালেম ব্যক্তির সাথে সম্পর্ক হওয়ার আলামত এবং তার মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, এটি কিন্তু সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নদী শুকিয়ে যেতে দেখে, যে নদী একেবারে শুকিয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি চাকরিচ্যুত হতে পারেন। আপনি যদি কোনো ক্ষমতায় থাকেন, সেই ক্ষমতা আপনার চলে যেতে পারে, আপনার কোনো চাকরি বাকরি ইত্যাদিতে আপনার সেই চাকরিচ্যুত হতে পারেন। ব্যবসা থাকলে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নদীতে জোয়ার বইছে এবং নদীতে অনেক পানি বাড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার কোনো উপহার পাওয়ার আলামত। শীঘ্রই আপনি কোনো বড় উপহার লাভ করবেন মানুষ থেকে এবং অনাকাঙ্ক্ষিত কোনো সম্পদ, অর্থ সম্পদ আপনার হাতে আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নদীর পানি লবণাক্ত দেখে, মুখে নিয়ে দেখলেন যে নদীর পানি লবণ, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো হারাম সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে যেতে পারেন, কোনো ঘুষ অথবা সুদ ইত্যাদি হারামের সাথে আপনি জড়িত হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি নদীর পানি ময়লা দেখে তাহলে এটি আপনার অসুস্থ হওয়ার আলামত, শীঘ্রই আপনার কোনো রোগ বালাই হতে পারে, অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আর নদীর পানি যদি কেউ ঠান্ডা দেখে বা উত্তম দেখে, পরিষ্কার দেখে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো পুরস্কার পাবেন এবং আপনি পুরস্কৃত হবেন, যে কোনোভাবেই আপনি উপহার বা পুরস্কার পাওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নদীর পানি সাদা দেখে, দুধের মতো সাদা, অথবা নদীতে দুধ দেখলো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি প্রশংসিত জীবন লাভ করবেন, মানুষ আপনার প্রশংসা করবে এবং আপনি এর মাধ্যমে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে নদীর পানি যদি লোকালয়ে চলে আসতে দেখে, যে সুনামি হয়েছে, জলোচ্ছ্বাস হয়েছে, নদীর পানি উঠে লোকালয়ে চলে এসেছে, বাড়িতে চলে এসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর কোনো আযাব গজব আসার আলামত। খুবই সতর্কবার্তার বিষয়, আযাব গজব আসতে পারে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর যদি নদীর পানি থেকে গোসল করতে দেখি বিশেষভাবে বুঝতে হবে এটি আপনার নিরাপদ হওয়ার আলামত, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তেমনিভাবে নদীর পানি যদি কেউ ডুবে যেতে দেখে তাহলে বুঝতে হবে এটি আপনার কোনো জালেম ব্যক্তির থেকে আপনি নিরাপদ হবেন, এটি আপনার জন্য সুসংবাদের বিষয়। আর যদি কোনো ব্যক্তি দেখে যে নদীতে আপনি নেমেছেন, কাপড় ভিজে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার ব্যবসায় ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর যদি দেখেন যে নদী পার হয়ে গিয়েছেন, নদী আপনি পার হয়ে গিয়েছেন, কোনো কাপড় ভিজে নাই, পানি লাগে নাই, বুঝতে হবে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আর যদি কাপড় ভিজতে থেকে নদী পার হয়ে যাওয়ার কারণে কাপড় ভিজে গিয়েছে, তাহলে এটি আপনার জন্য কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নদীতে হাত মুখ ধৌত করতে দেখে, গোসল করতে দেখে, বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ।